আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist-এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের সরকারি বিভিন্ন চাকরির পরীক্ষাতেই বঙ্কিমচন্দ্রের জীবনী এবং তার সাহিত্য সমগ্র থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। job assist এখনকার আয়োজনে আমরা দেখব বঙ্কিমচন্দ্রের সাহিত্যকর্ম এবং বিশেষ করে তার যে 14টি উপন্যাস তিনি রচনা করেন, অর্থাৎ যে সাহিত্য ধারার মূল বীজ সৃষ্টি করে এই উপন্যাসগুলো, সেই উপন্যাসগুলো সম্পর্কে এবং তার অন্যান্য সাহিত্যকর্ম সম্পর্কে, বিশেষ করে তার এই 14টি উপন্যাস আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই তার রচিত উপন্যাস যেটি তিনি প্রথম রচনা করেন সেটি হলো রাজমোহনস ওয়াইফ, যেটি প্রকাশিত হয় 1864 সালে। এটি বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস যা ইংরেজি ভাষায় রচিত। এটির প্রধান চরিত্র হলো রাজমোহন, মাতঙ্গিনী, হেমাঙ্গিনী, মাধব ঘোষ এবং ভিখু। দ্বিতীয় হচ্ছে দুর্গেশ নন্দিনী, যেটি প্রকাশিত হয় 1865 সালে। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রধান চরিত্রগুলো হলো বিমলা, আয়েশা, জগৎ সিংহ, তিলোত্তমা, উসমান। মৃণালিনী উপন্যাসটি প্রকাশিত হয় 1869 সালে। 13 শতকের প্রাথমিক পর্যায়ে মুসলমান কর্তৃক বঙ্গদেশ বিজয়ের কাহিনী এবং ঐতিহাসিক পটভূমিতে রচিত হয় মৃণালিনী উপন্যাসটি। মৃণালিনী উপন্যাসের প্রধান চরিত্র হল হেমচন্দ্র, মৃণালিনী, পশুপতি, মনোরমা। কপালকুণ্ডলা বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস, প্রকাশিত হয় 1866 সালে। আর আমাদের কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান যে চরিত্র সেগুলো হলো কপালকুণ্ডলা, নবকুমার, মতিবিবি, কাপালিক এবং পদ্মাবতী। যুগলাঙ্গুরীয় উপন্যাসটি প্রকাশিত হয় 1864 সালে। এটি প্রাচীন পটভূমিকায় একটি প্রেম কাহিনী নির্ভর উপন্যাস। এটির প্রধান চরিত্র হল হিরণ্ময়ী, অমলা, দন্দাস, পুরন্দর এই উপন্যাসের প্রধান চরিত্র।
রাজসিংহ উপন্যাসটি প্রকাশিত হয় 1882 সালে। এটি বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস। এটি নায়িকা প্রধান একটি উপন্যাস। এ উপন্যাসের প্রধান চরিত্র জেবুন্নেসা, চঞ্চল কুমারী, মানিকলাল এবং হচ্ছে দরিয়া নির্মল কুমারী, এগুলো হচ্ছে প্রধান চরিত্র। চন্দ্রশেখর উপন্যাসটি প্রকাশিত হয় 1875 সালে। এটি ইতিহাস আশ্রয়ী একটি উপন্যাস এবং চন্দ্রশেখর উপন্যাসের প্রধান চরিত্র চন্দ্রশেখর, প্রতাপ, শৈবলিনী। দেবী চৌধুরানী উপন্যাসটি প্রকাশিত হয় 1884 সালে। বাংলার সমাজ ও পারিবারিক পটভূমিকায় এটি রচিত হয়। এই উপন্যাসের প্রধান চরিত্র হল প্রফুল্ল, ব্রহ্ম ঠাকুরানী, সাগর এবং হচ্ছে বজ্রেশ্বর। আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয় 1882 সালে। 76-এর মন্বন্তর পটভূমিকায় সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে রচিত হয় এই উপন্যাসটি। আর এই উপন্যাসে লেখকের দেশপ্রেম ফুটে উঠেছে। উপন্যাসের প্রধান চরিত্র ভবানন্দ, কল্যাণী, মহেন্দ্র সিংহ এবং ব্রহ্মচারী। কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি প্রকাশিত হয় 1878 সালে। উপন্যাসটি সর্বশ্রেষ্ঠ উপন্যাস হিসেবে বিবেচিত হয় এবং এটি একটি সামাজিক উপন্যাস। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান চরিত্রগুলো হলো রোহিণী, ভ্রমর, গোবিন্দলাল, হরলাল, নিশাকর, কৃষ্ণকান্ত। রাধারানী উপন্যাসটি প্রকাশিত হয় 1886 সালে। সমাজ ও গার্হস্থ্যধর্মী একটি উপন্যাস ছিল এটি। আর এই উপন্যাসের প্রধান চরিত্র রাধারানী, বসন্ত কুমারী, কামাখ্যা বাবু এবং পদ্মলোচন। রজনী উপন্যাসটি প্রকাশিত হয় 1877 সালে। বাংলা ভাষার প্রথম মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক একটি উপন্যাস হচ্ছে রজনী। রজনী উপন্যাসের প্রধান চরিত্র রজনী, শচীন্দ্র, অমরনাথ। বিষবৃক্ষ বাল্য বিধবার প্রতি ধনাঢ্য ভূস্বামীর দুর্নিবার আকর্ষণ ও আত্মসমর্থন নিয়ে রচিত হয় বিষবৃক্ষ উপন্যাসটি। বিষবৃক্ষ উপন্যাসের প্রধান চরিত্র কুন্দনন্দিনী, নগেন্দ্রনাথ, সূর্যমুখী এবং হীরা। সীতারাম উপন্যাসটি প্রকাশিত হয় 1887 সালে। এটি বঙ্কিমচন্দ্রের সর্বশেষ উপন্যাস। উপন্যাসের চরিত্র সীতারাম, শ্রী চন্দ্রচূড়া ঠাকুর এবং গঙ্গারাম। এ ছিল 14টি উপন্যাসের 14টি উপন্যাস কি নিয়ে, তার পটভূমি কি ছিল সেগুলো এবং তার প্রধান চরিত্রগুলো এবং কত সালে প্রকাশিত হয়েছিল সেই প্রশ্নগুলো যা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বঙ্কিমচন্দ্রের যে অন্যান্য উপন্যাস ছিল সেগুলো হলো তার কাব্যগ্রন্থ ললিতা তথা মানস, এটি হচ্ছে তার প্রথম কাব্যগ্রন্থ। তার প্রবন্ধ গ্রন্থগুলো হলো বিজ্ঞান রহস্য, বিবিধ সমালোচনা, সাম্য, প্রবন্ধ পুস্তক, ধর্মতত্ত্ব অনুশীলন এবং বিবিধ প্রবন্ধ ছিল। তার রম্য রচনাগুলো হলো লোক রহস্য, কমলাকান্তের দপ্তর, মুচি রামগড়ের জীবন চরিত্র, এইগুলো ছিল তার রম্য রচনা। এই ছিল বঙ্কিমচন্দ্রের যে 14টি উপন্যাস এবং তার যে অন্যান্য অর্থাৎ তার সাহিত্যকর্ম থেকে যে প্রশ্নগুলো আমাদের সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেইগুলো অবশ্যই আমাদের পরীক্ষার জন্য এখান থেকে মাঝে মাঝে এই প্রশ্ন আসে বাংলা সাহিত্যের এই অংশটুকু থেকে। আশা করছি ভালো করে বারবার দেখলে আপনাদের মাথায় চলে আসবে ইনশাআল্লাহ।